তো গাইজ, আমি চলে এসেছি আম নিয়ে। তো আমটা আমি গ্রেট করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব চিনি, দিয়ে দেব চাল গুঁড়ো, 2 চামচ আটা, আর একটু জল দিয়ে মেখে নেব ভালো করে। বন্ধুরা, তোমরা তো সবাই বানাও তাল দিয়ে, আমি বানাচ্ছি আম দিয়ে। তো দেখতে থাকো, ফুলে উঠেছে সুন্দরভাবে। তোমরাও চাইলে এভাবে বানিয়ে খেতে পারো। তোমরা আর একটু বড় সাইজ করে বানাতে পারো, আমি ছোট বানিয়েছি। বন্ধুরা, আমের মালপোয়াগুলো হয়ে গেছে আমার বানানো, খুব সুন্দর হয়েছে, কালার বাদামি কালার হয়েছে, আর দেখতেও বেশ ভালো, নরম তুলতুলে। তোমরা এভাবে বানিয়ে খাবে, আর ভালো লেগে থাকলে পাশে থাকবে, লাইক শেয়ার করবে। আর তোমরা চাইলে এর মধ্যে অল্প সুজি, সামান্য নুন দিতে পারো। আজ এখানেই শেষ করছি।